বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কুলাউড়া উপজেলার আয়োজনে দাখিল ও এসএসসি কৃতি সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দশ আগস্ট রবিবার জেলা পরিষদ অডিটোরিয়ামে কুলাউড়া উপজেলা সভাপতি মোহাম্মদ শামসুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহর যুগ্ম মহাসচিব মাওলানা আহমদ হাসান চৌধুরী ফুলতলী।
যে জীবনে সার্টিফিকেট অর্জনটাই সব কিছু নয়, বরং জীবনে মানুষের জন্য কিছু করতে পারা এটা হচ্ছে অনেক বড় বিষয়, এটা হচ্ছে মূল লক্ষ্য। তো এই জন্য আমি অনুরোধ করব, আমরা যারা শুধু নিজেকে নিয়ে চিন্তা করি তাদের জন্য আমাদের তালামিজ ইসলামিয়ার বা আমার পক্ষ থেকে আমি মেসেজটা দিতে চাই যে আপনি আপনার জীবনটাকে যেন আত্মকেন্দ্রিক করে না ফেলেন, আপনার জীবনটা যেন মোবাইল কেন্দ্রিক না হয়ে যায়। অনেকের ঘরেই বৃদ্ধ দাদু নানু আছেন। এখন আমরা এই যুগে এসে আমরা কি করছি যে তাদেরকেও সময় দিতে পারি না, এবং পাশ্চাত্যের অনুসরণ যদি আপনি করেন তাহলে মানুষ মুরব্বী হয়ে গেলে এটা ঝামেলা হয়ে যায়, তারা ওল্ড হোমে ফেলে আসে। আর আমাদের ইসলামে হচ্ছে যিনি যার যত বয়স হবে তার বুজুর্গি, তার মর্যাদা আমাদের কাছে পরিবারে বাড়ে না কমে? মহব্বত বাড়ে না কমে? সেখান থেকে আমরা আর অনুরোধ করব যে যারা দুর্বল আছেন তাদের প্রতি মোবাইলে যতটুকু সময় দেন দেন পজিটিভ কাজে, সৃজনশীল কাজে, আর কিছু সময় মুরব্বীদের জন্য রাখেন। কারণ আল্লাহর হাবিবের একটা হাদিস আছে যে ইবগুনি বিদুআফাইকুম ফাইন্নামা তুরজাকুনা ওয়া তুনসারুনা বিদুআফাইকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা আমাকে দুর্বলদের মাঝে খুঁজো, কারণ তোমাদেরকে সাহায্য করা হয়, রিজেক্ট দেওয়া হয় তোমাদের মধ্যে দুর্বল যারা তাদের জন্য। সুবহানাল্লাহ।
প্রধান বক্তার বক্তব্য রাখেন তালামীযের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইমাদউদ্দিন তালুকদার।
একজন ভালো মানুষ, ভালো নাগরিক, আদর্শ ধার্মিক, এই ধরনের গুণে আমাদেরকে গুণান্বিত করা লাগবে। আমাদের মনের মধ্যে এই জিনিসটি উদ্দেশ্য হিসেবে রাখা লাগবে যে আমি ভবিষ্যতে একজন ভালো নাগরিক হব, দেশ ও জাতির জন্য কাজ করব এবং দুর্নীতিমুক্ত সমাজ, দুর্নীতি দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন করার ক্ষেত্রে আমি একজন ঢাল হিসেবে দাঁড়াবো। তাই আমরা সবাইকে আহ্বান করছি, আমরা অনুরোধ করছি, আপনাদের এই যে অর্জন, অর্জনটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়েছে, আগামীর পথ চলা যেন আমাদের থেমে না যায়। আমাদের পড়াশোনা ভালোভাবে করা লাগবে। আমাদের সংস্কৃতি, যে আমাদের এই মুসলমানদের সংস্কৃতি, সবচেয়ে বড় সংস্কৃতি হচ্ছে আমাদের ধর্ম। আমাদের ধর্মের বিরুদ্ধে যাওয়া যাবে না। ধর্মীয় যে সংস্কৃতি কালচার রয়েছে সেগুলো আমাদেরকে ধরে রাখা উচিত এবং আমাদের সামাজিকভাবে, পারিবারিকভাবে মা বাবার আদর্শ সন্তান, সমাজের উচ্চ যোগ্য একজন নাগরিক এবং ধর্মের একজন আদর্শ ধার্মিক হিসেবে নিজেকে আবিষ্কার করা আমাদের প্রয়োজন। এই ক্ষেত্রে আমাদের ক্যাম্পাসে বা আমাদের এলাকায় আমরা যেখানেই যাই না কেন আমাদের জন্য উত্তম আদর্শ প্রয়োজন। সেই আদর্শ হিসাবে আপনার জন্য সব সময় সহায়ক ভূমিকা পালন করতে পারে, আপনার জন্য ডাল হিসাবে থাকবে, আপনার গাইডলাইন হিসেবে থাকবে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া। বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া এই জন্যই প্রতিষ্ঠা করা হয়েছে যে ছাত্র সমাজকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য, তাদের সঠিক ট্র্যাককে ঠিক রাখার জন্য, তারা যে জিনিস, যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মা বাবা তাদেরকে পড়াশোনা করাচ্ছেন, সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের ক্ষেত্রে তালামীযে ইসলামিয়া সহযোগী হয়ে থাকবে এবং এটাই তালামীযে ইসলামের লক্ষ্য উদ্দেশ্য। ধর্ম, ধর্মের অনুশাসন, আমাদের কৃষ্টি কালচারকে ধরে রেখে নিজের পথকে সঠিক রাখার জন্য তালামীযে ইসলামের পথ চলা, সেই পথে সেই আন্দোলনে আপনাকে শরীক হওয়ার আহ্বান জানিয়ে।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুলাউড়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কাজী মাওলানা ফজলুল হক খান শাহেদ, তালামীযের সাবেক কেন্দ্রীয় সহপ্রচার সম্পাদক কাজী আব্দুস সামাদ আজাদ, অর্থ সম্পাদক মাওলানা খন্দকার অজিউর রহমান আসাদ, মৌলভীবাজার জেলা সভাপতি জামাল আহমদ, ঢাকা মহানগরীর সহ-সভাপতি মাহাদি ইসলাম, গণকিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবু আয়ুব আনসারি, কুলাউড়া পৌর আল ইসলার সভাপতি জায়েদ বক্স টিপু, মৌলভীবাজার জেলা সহ সাধারণ সম্পাদক এম আফজাল হোসেন সাজু, সহ সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, কুলাউড়া উপজেলা আল ইসলার সহ সভাপতি মাওলানা কাজী মখলিসুর রহমান, পৌর আল ইসলার সাধারণ সম্পাদক মাওলানা হাবিবুর রহমান হাসানি, সংগঠনের মৌলভীবাজার জেলা সহপ্রচার সম্পাদক ইসমাইল হাসান শাকিল, শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক ইমরান আহমদ সহ সংগঠনের নেতৃবৃন্দ।